ভারতবর্ষে এখন কি হয়েছে? ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে বড় ডিসপ্যারিটি বাড়ছে বড় বড় লোক আর গরিবের মধ্যে। ভারতবর্ষের মাত্র এক শতাংশ মানুষের হাতে প্রায় ষাট শতাংশ সম্পদ চলে গেছে। ভারতবর্ষের দরিদ্র আর বড় লোকের মধ্যে বিভাজনটা বেড়ে চলেছে, ইকোনমিক ডিসপ্যারিটি বেড়ে চলেছে। তার কারণ এই সরকার যা করছে কয়েকটা পরিবারের জন্য, কয়েকটা ব্যক্তির জন্য। মনে করুন আজকের দিনে কেউ মনে করুন যে আদানি আম্বানিকে টক্কর দেওয়ার জন্য চেষ্টা করুন, কারণ আজকে জ্ঞানের যুগ, আধুনিক মানে প্রযুক্তির যুগ, সেখানে যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য ইডি সিবিআই বসে আছে। আদানির কোনো কোম্পানি যাতে কাজ পায়, সে কাজে যদি কোনো কম্পিউটার তৈরি হয়, প্রতিযোগী তৈরি হয়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ইডি সিবিআই চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ইডি সিবিআই চলে যাবে, সে তখন উইথড্র করে নেয়। এই করে করে ভারতবর্ষের প্রত্যেকটা বিমানবন্দর, প্রত্যেকটা জাহাজের কারখানা, সমস্ত বড় বড় বিজনেস। আপনি জানেন বিহারে খোঁজ নিয়ে দেখুন, বিহারে এক টাকার বিনিময়ে এক হাজার একর জমি আদানিদেরকে তাপ বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে, এই বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। এক টাকায় এক হাজার বিঘা। কার লাভ হবে তাহলে? এইভাবে আজকে মনে করুন তেল, রাশিয়া থেকে যে সস্তায় তেল কিনছে ভারত সরকার, সেই সস্তার তেলে কি ভাগ আমরা পাচ্ছি? আমাদের কি তেলের দাম কমছে? রাশিয়া থেকে তো সস্তায় তেল আসছে, তা আমাদের কিন্তু পেট্রোল পাম্পে কিন্তু দাম দাম কমছে না। তার কারণটা কি? এই সস্তার তেল চলে যাচ্ছে আম্বানিদের কাছে। কেন? আম্বানিদের পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তার রিফাইনারি আছে, সেই তেল সেখান থেকে শোধনে আম্বানিরা কোথায় পাঠাচ্ছে? ইউরোপে, অন্যান্য দেশে। তাই লাভ হচ্ছে কাদের? আম্বানিদের। তেল যে সস্তায় আসছে, ভারত সরকার বলছে তেল আমরা সস্তায় আনতে হচ্ছে, সে তেলের সস্তার ভাগ আমরা পাচ্ছি না। ভালো করে বোঝার চেষ্টা করুন, কারণ সমস্ত তেলের লাভ আম্বানি চলে যাচ্ছে, আর একটা যৌথ কোম্পানি তারা নিয়ে চলে যাচ্ছে। ভারত সরকারের ওএনজিসি তার লাভ পায় না, ভারত পেট্রোলিয়াম তার লাভ পায় না, নায়ারা একটা কোম্পানি আর আম্বানি, এরা দুজনে মিলে সস্তায় রাশিয়ার তেল কিনছে, শোধন করছে, আবার বেচছে বাইরে। অর্থাৎ আমাদের দেশের সঙ্গে বাণিজ্যের সুবাদে সস্তায় তেল কিনছে, আর সেই তেলের উপরে কয়েক গুণ লাভ, কয়েকশো গুণ লাভ করে তারা আবার বিদেশে পাঠাচ্ছে। আমাদের দেশের লোক কিন্তু ভুক মারি থাকছে, এখানে তেলের দাম কমা টমার গল্প নয়। তাহলে বড় লোক কারা হবে? তারা হবে যারা সরকারি মদত পায়। এইগুলোকে বলে ক্রোনি ক্যাপিটালিজম। আজকে ভারতবর্ষে ক্রোনি ক্যাপিটালিজমের জন্ম হয়েছে।